তো গাইস আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনারা kinemaster watermark remove করতে পারেন। তো আমার ভিডিও ডিসক্রিপশনে একটা মোড এপিকে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে এপিকেটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড কিভাবে করবেন সেটা দেখিয়ে দিব ভিডিওতে, তো ভিডিওটা ফুল দেখবেন। আর হচ্ছে প্লে স্টোরে যে kinemaster টা আছে ওই kinemaster এর মতোই সব কিছু থাকবে, media browser and colour effect টিফেক্ট সব কিছু থাকবে। তো ভিডিওটি ফুল দেখবেন। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন তো এখনই আমাদের চ্যানেলটি subscribe করে দিন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। তো ভিডিওটি শুরু করা যাক।
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed. I
তো আমি প্লে স্টোরেটা দেখাচ্ছি kinemaster, তারপর একটু পরে আমি ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু প্লে স্টোরেরটা ইউজ করতেছি, ঠিক আছে, আমার কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই, তো দেখতে পারতেছেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কোনো ওয়াটারমার্ক নাই, যে আমি কিন্তু মোট এপিকে ইউজ করতেছি। আচ্ছা, তো এখানে ক্লিক করবেন, তারপর নাইন is to সিক্সটিতে ক্লিক করবেন, এটা হচ্ছে লাইকি, আর সিক্সটি is to nine এটা হচ্ছে ইউটিউবারের জন্য। তো আমি সিক্সটি is to নাইনে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু মিডিয়া ব্রাউজার, লেয়ার সব কিছুই আছে কিন্তু। তো এখান থেকে দেখুন আমি একটা সিলেক্ট করে নিচ্ছি ব্যাকগ্রাউন্ড। তো দেখুন কোনো ইয়া নাই, কিন্তু ওয়াটারমার্ক নাই। তো আমি এখন ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিই আপনাদেরকে। তারপর এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা যেটা পেয়ে যাবেন মোটেপিকের, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনারা kinemaster টা ওপেন করবেন। কাইনমাস্টার সময় এরকম পাবেন। তারপরে এটা তো ভিডিওতে বলেই দিলাম। তারপর আমি এটা ক্লিক করে দিচ্ছি, এটা হলো লাইকের জন্যে। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তো দেখুন আমার কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই, দেখতে পারতেছেন আপনারা। তো আমি লেয়ারে ক্লিক করতেছি। লেয়ারে ক্লিক করে মিডিয়া ব্রাউজার থেকে দেখ, আমি ভিডিওতে বলছিলাম কিন্তু কোনো কিছু সব কিছুই পাবেন। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি একটা ভিডিও। তো এটি নিয়ে নিলাম। দেখুন কোনো ওয়াটারমার্ক নাই কিন্তু, দেখতে পারতেছেন। তো আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছিলাম মিডিয়া ব্রাউজার পাবেন, লেয়ার পাবেন, সব কিছুই পাবেন। কালার ইফেক্টটাও দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখুন কালার ইফেক্ট, এখানে চলে যাবেন, দেখুন সব কালার ইফেক্ট পেয়ে যাবেন। এখান থেকে দেখুন সব কালার ইফেক্ট পেয়ে যাবেন। তো সব কিছুই পাবেন এখানে। তারপর টেক্সট, কপি, কমা কি সব কিছুই পাবেন। তো এটা একদম প্লে স্টোরের মতোই, তো আপনারা দেখে নেবেন। তো এখানে ভয়েসও করতে পারবেন, তারপর এখান থেকে অডিও সেট আপ করতে পারবেন, এখানে ক্লিক করে তারপর অডিও সেট আপ করে দিতে পারবেন। তো এই আর কি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Peter Pan, that's what they call me. I promise that.